আপনার গোলাম সারোয়ার, চেরিয়ার পাবলিসিটির ওনার, মিজান ইকবাল প্যানেলের আমরা ক্যান্ডিডেট সবাই এখানে আপনাদের মাঝে জড়ো হয়েছি। তো আপনার প্রশ্ন আমাদের করতে পারেন। এখানে আমি আরেকটু বলে ফেলি যে যা যাই করবেন, আমাদের আমাদের যে সভাপতি সাহেব যে দাঁড়িয়েছেন, সে কিন্তু আপনাদের মোটামুটি সব প্রশ্নেরই উত্তর দিয়ে ফেলছে। তা আমি সময় বেশি দীর্ঘায়িত করব না, সবাই ওয়েট করতেছে। তো আপনি আপনার আমাদের সেক্রেটারি সাহেবও অনেক কিছু বলে ফেলছেন, হ্যাঁ, পদপ্রার্থী যারা আছেন সবই সুন্দর করে বলছেন। নতুন ধারা বলতে আমরা বুঝিয়েছি যে নতুন উদ্যোক্তা এবং নতুন উদ্যমে এবং ডিজিটালাইজেশন করে, মানে আমরা কিন্তু নতুনরাই কিন্তু আপনার শহরকে মডারেট করছি আমরা বিজ্ঞাপনের। আমরা দেশ বিদেশে আমরা সময় পেলেই আমরা ঘুরতে যাই, সেখানে আমরা শুধু ঘোরাঘুরির মধ্যেই থাকি না। আমরা আপনার ওই বিদেশের যত যেরকম আপনার ম্যানহাটনের যে টাইম স্কোয়ার, সেখানে গিয়ে দেখি যে এলইডি, থ্রি ডি এগুলো ওখানে নতুনভাবে চলতেছে। তারপরে আপনার ইংল্যান্ডেও চলে, সিঙ্গাপুরে চলে, জাপানে চলে, সব জায়গার থেকেই আমরা এই আইডিয়াটা কিন্তু গ্রো করছি। এবং আপনি দেখবেন যে আমার কোম্পানির থেকে আমরা গুলশান দুই এক এখানে যেই টেলিভিশনগুলো দেখবেন, ঢাকা শহরে আরও অন্য অন্য জায়গায়ও অনেক টেলিভিশন আছে। এই নতুন জিনিসটা আমরাই প্রথম ঢাকাতে আনছি এবং সেটা মোটামুটি টাইম স্কোয়ারের মতন এই মিনি টাইম স্কোয়ার আমরা করতে পারছি বলে মনে করি। সেটাই নতুন ধারা, ওইটাকেও কিছুটা বোঝায়। তা আমরা কিন্তু আরও অনেক কিছু আমরা আমাদের উদ্যোগ আছে, কিন্তু আমরা কিন্তু আমাদের কিছু বাইন্ডিংস আছে, যেটা আমরা যদি ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা গভর্নমেন্টকে আমরা এগুলা বলবো। আপনার এলইডির পিছনে যেই ট্যাক্সটা ধারণ করছে, নির্ধারণ করছে, আপনার বিশ হাজার টাকা ট্যাক্স, ফিফটিন পার্সেন্ট ওইটার উপরে ভ্যাট, that means তেইশ হাজার টাকা পড়ে যায়। তো আমাদের যদি কিছুটা শিথিল করতো তাহলে কিন্তু আমরা টোটালটাই এই কাঠটিনের বোর্ড, তাছাড়া ওই যে আপনি ভিনাইল টিনাইল এগুলি যেসব বললেন, সেগুলোর থেকে আমরা কিন্তু অনেকটা ফিরে আসতাম। আমরা আরও ডিজিটালাইজেশন করতাম শহরকে, যাতে মানুষ বিনোদনও পায়, ঠিক আছে। সেই আলোকে আমরা নতুন ধারা এই টাইটেলটা দিয়ে আমরা এগোচ্ছি আর কি। যারা আমাদের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ করব যে মিজান ইকবাল পরিষদে আপনারা সবাই তিরিশ তারিখে, তিরিশে আগস্ট রানিং মান্থের, হ্যাঁ, আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারা অনেক কিছু আমাদের মাধ্যমে পাবেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।